আপনাদের কি?
অসুবিধা তো প্রচুরই হচ্ছে, কারণ রসুনটা লাগে আমাদের একটু বেশি, সেক্ষেত্রে অনেকটাই অ্যামাউন্ট হয়ে যাচ্ছে না, হচ্ছে বাজেটের বাইরে চলে যাচ্ছে পুরো।
আচ্ছা,
মোটামুটি 25-30 এরকম ছিল, কিন্তু এ মাসে মানে এক্সট্রিম ওটা 50-এ গিয়ে চলে গেছে আর কি। তো এটা অনেকটাই।
মানে এতে প্রচুর অসুবিধা হচ্ছে।
এখন হচ্ছে পুরাতন রসুনের দাম হচ্ছে এখন হচ্ছে 2500 টাকা পাল্লা, 2000 টাকা পাল্লা, 2500 টাকা।
আর কেজি প্রতি কত করে যাচ্ছে?
ওই ধরো খুচরো কেজি 500 টাকা, আর এটা হচ্ছে 300 টাকা।
500 টাকা। এটা কি রসুন?
এটা নতুন উঠছে।
বাড়ছে না, যেটা বাড়ার বেড়ে গেছে, আর বাড়বে না। কারণ পুরনো রসুন শেষ হয়ে গেছে তো, মানে মাল ক্রাইসিস, যতটা চাহিদা আছে তাছাড়া প্রয়োজনীয় মাল কম আছে, যার জন্যে মালের দামটা বেশি হয়ে গেছে। এখন এই নতুন রসুন আমদানি হয়ে গেছে, এই নতুন রসুন যত ধীরে ধীরে আমদানি হবে বাজারটা নিচের দিকে চলে আসবে।
এখন সেই সময় 12 থেকে 13 মণ রসুন হচ্ছে, তাহলে দাম কেন হবে না? আমাদের যে সমস্ত সার দিচ্ছে, সার তো আর কাজে লাগে না, বেকার, শুধু আমাদের লুটে কোম্পানি পয়সা নিয়ে নিচ্ছে সার থেকে, সে সার কোনো মূল্য নেই, কোনো কাজ হচ্ছে না সারে।
তো এখন কি রসুনের দাম সামনে কি কমবার চান্স আছে?
হ্যাঁ, সামনে ধীরে ধীরে একটু কমবে, যদি আবার বৃষ্টি হয় তাহলে আবার ছেকে যাবে।
আবার তো বৃষ্টির পূর্বাভাস দিয়েছে।
বৃষ্টি এখন হলে প্রবলেম নেই, চৈত্রি মাসের যদি 1 তারিখ থেকে 15 তারিখে বৃষ্টি হয় তাহলে ভেবে নেবেন এবছর যা হয়েছে তার থেকেও বেশি হবে দাম।
এই কেজি।
টাকা করে ওরা আগের মাল কিনে রেখেছে, একদিনই তো বিক্রি হয়ে যায় না।
হুম।
এবার ধরো আমাদের কাছটা আজকে নিয়ে গেল, ওদের বেচতে অন্তত এক সপ্তাহ সময় লাগে। বাজার কেটেছে তো এই দুদিন তিন দিন হচ্ছে বাজার কেটেছে, কিন্তু এই পাইকারি মার্কেট বাজার ডাউন হয়েছে, কিন্তু খুচরো মার্কেটে ওরা তো দাম ধরে রাখবে, ওদের তো লস হবে না তো ব্যাপক।
আচ্ছা।
ওরা তো 2000 টাকা পাল্লা কিনে নিয়ে গেছে, ওরা তো 500 টাকা বেচবেই, 400 টাকা কিলো ওরা কিনে নিয়ে গেছে, ওতে বাদ আছে।
আচ্ছা।